আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের black web, যা ডার্ক এবং ডিপ ওয়েব নামে পরিচিত, সেই ওয়েব সম্পর্কে বিস্তারিত জানাবো। তো চলুন শুরু করা যাক। আপনারা জেনে অবাক হয়ে যাবেন যে আপনি যখন কোনো বিষয়ে সার্চ দেন, আপনার গুগল তার লক্ষ লক্ষ ফলাফল আপনার সামনে হাজির করে। তা ইন্টারনেটে থাকা মোট তথ্যের মাত্র 10% থেকে প্রাপ্ত। অর্থাৎ গুগল অনলাইনের মোট তথ্যের 90% জানে না। এলেমে থাকা মাত্র 10%-এর মধ্যে সার্চ দিয়ে সে তার ফলাফলকে গ্রাহকের সামনে হাজির করে। বাকি 90%ই চিরকালই আপনার অজানা থেকে যাবে। এক জরিপে জানা গেছে যে দৃশ্যমান ওয়েবের যে পরিমাণ ডেটা সংরক্ষিত আছে তার চেয়ে 500 গুণ বেশি ডেটা সংরক্ষিত আছে অদৃশ্য ওয়েবে। প্রকৃতপক্ষে এই দৃশ্যমান নেট হলো মহাসাগরে ভেসে থাকা একখণ্ড হিমবাহ, আর ডিপ ওয়েব হলো মহাসাগর খোদ নিজেই। এই অজানা ব্ল্যাক ওয়েবেই আমাদের আজকের আলোচনার বিষয়। ব্ল্যাক ওয়েবকে মূলত দুই ভাগে ভাগ করা যায়, আর তা হলো the deep web, the dark web. Deep web হলো ইন্টারনেটের ওই সমস্ত অংশ যেগুলো সার্চ ইঞ্জিন খুঁজে পায় না, কিন্তু আপনি যদি এগুলোর ঠিকানা জানেন তাহলে আপনি এই অংশে যেতে পারবেন। আর ডার্ক ওয়েব হলো ইন্টারনেটের ওই অংশ যেখানে কনভেনশনাল উপায়ে আপনি ঢুকতে পারবেন না, প্রচলিত ব্রাউজারগুলো সেখানে প্রবেশ করতে পারে না। সেখানে প্রবেশ করতে গেলে আপনাকে বিশেষ সফটওয়্যারের সহায়তা নিতে হবে। এরকম একটা সফটওয়্যার যার নাম হচ্ছে tor browser. ইন্টারনেটের এই অংশের উৎপত্তি কীভাবে হলো একদম সঠিক করে বলা অসম্ভব। প্রকৃতপক্ষে আপনি বা আমি কেউই ইন্টারনেটের একা নই। আপনার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি ডাউনলোড নজরে রাখছে আপনার ইন্টারনেটের সার্ভিস প্রোভাইডার। তাদের কাছে আপনার পুরো লগ থাকে, আর যে কোনো প্রয়োজনে তারা সরবরাহ করে আইনশৃঙ্খলার বাহিনীর কাছে। তার মানে হলো আপনার চলাচলের কোনো স্বাধীনতা নেই। নানা সময়ে বিশ্ব ইন্টারনেটের নানা গ্রুপ এমন একটি ব্যবস্থার প্রয়োজনীয়তা অনুভব করছে যেখানে তারা খুব গোপনে তাদের কর্মকাণ্ড পরিচালনা করতে পারবে। সামরিক বাহিনী, বিপ্লবী, হ্যাকার, এমনকি খোদ প্রশাসনই এমন একটা ব্যবস্থা চেয়েছে যেখানে গোয়েন্দারা খুব গোপনে নিজেদের ভেতরে তথ্য আদান প্রদান করতে পারবে, অথবা চুরি যাওয়া তথ্য ফিরে পেতে দর কষাকষি করতে পারবেন অপরাধীর সাথে। তাছাড়া বিশ্বের অনেক দেশে আছে যেখানকার অনলাইনে সেন্সরশিপ খুবই কড়া। ফলাফলস্বরূপ ভিন্ন মতাবলম্বীদের এমন এক ব্যবস্থার কথা চিন্তা করতে হয়েছে যেখানে সরকার তদারকি করতে পারবে না। আর এভাবেই উৎপত্তি হয়েছে এই অজানা অংশের। সাথে সাথে এটা প্রলুব্ধ করেছে ওই সমস্ত অপরাধীদের যারা ধরা পড়ে যাওয়ার ভয়ে মূল নেটে আলোচনা করতে সাহস পায় না। এখন প্রশ্ন হলো, ডিপ ওয়েবে কেন সার্চ ইঞ্জিন সার্চ করতে পারে না? এর কারণ হলো সার্চ ইঞ্জিনগুলো তাদের সার্চ তদারকি করে এক ধরনের ভার্চুয়াল রোবট তথা ক্রলার দিয়ে। এই ক্রলারগুলো ওয়েবসাইটের HTML tag দেখে ওয়েবসাইটগুলোকে লিপিবদ্ধ করে।
তাছাড়া কিছু সাইট থেকে সার্চ ইঞ্জিনে লিপিবদ্ধ হওয়ার জন্য রিকোয়েস্ট যায়। এখন যে সমস্ত সাইট অ্যাডমিন চান না যে তাদের সাইটটি সার্চ ইঞ্জিনে খুঁজে না পাক, তারা রোবট এক্সক্লুশন প্রোটোকল ব্যবহার করেন, যা কারওয়ালারগুলোকে সাইটগুলোকে খুঁজে পাওয়া বা লিপিবদ্ধ করা থেকে বিরত রাখে। কিছু সাইট আছে ডাইনামিক, অর্থাৎ নির্দিষ্ট কিছু শর্ত পূরণের সাপেক্ষে এই ধরনের সাইটের অস্তিত্ব খুঁজে পাওয়া সম্ভব, আর কারওয়ালার এই পক্ষে এই সব করা সম্ভব হয় না। কিছু সাইট আছে যেগুলো অন্য সাইট থেকে লিঙ্ক নেই, এগুলো বিচ্ছিন্ন সাইট, এগুলো সার্চেও আসে না। তাছাড়া বলতে গেলে সার্চ ইঞ্জিন টেকনোলজি এখনও তার অতুর ঘর ছাড়তে পারেনি। সার্চ ইঞ্জিনগুলো টেক্সট বাদে অন্য ফরম্যাটে থাকা, যেমন ফ্ল্যাশ ফর্মে ওয়েব পেজ খুঁজে পায় না। এই ডিপ ওয়েবে থাকা তথ্যগুলো সারফেস ওয়েবের সাথে তথ্য থেকে অনেক গুণে এগিয়ে। এগুলো খুবই সুসজ্জিত এবং প্রাসঙ্গিক। তাহলেই বুঝুন সার্চ ইঞ্জিনগুলো কী করছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আগামী ভিডিওতে আপনাদের ডার্ক ওয়েব এবং ডিপ ওয়েবের ভয়াবহতা সম্পর্কে এবং আইন প্রশাসন কেন এদেরকে এখনও ধরতে পারে না সেই সম্পর্কে বিস্তারিত জানাবো। আজকের ভিডিওটি ভালো লাগলে like and comment and share করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।